কোথায়?
আমি তো ক্লাস নিচ্ছি।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমার সাথে? আমার সাথে আপনার কি কথা?
তুমি বোঝো না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপি নেত্রী রুমিন ফারহানা রিসেন্টলি কিছু বিতর্কিত বক্তব্য দিয়েছে।
দেখুন, 32 নাম্বার ভাঙা হলো। আমি জানি এটা নিয়ে আজকে অনেকেই হয়তো আমার বিরুদ্ধে লাগবেন। 30 নাম্বারটা ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি এবং সেই
দেখেন, রুমিন ফারহানাকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইও বলেছে যে 32 নম্বর বাড়ি ভাঙাকে তিনি মব বলেছেন, বিভৎস মব বলেছেন। তো উল্টোপাল্টা অনেক পাল্টিবাজি বক্তব্য দেওয়ার কারণে সাংবাদিক ইলিয়াস ভাইও রুমিন ফারহানাকে হুমকি দিয়েছেন যে যে কোনো সময় রুমিন ফারহানার যে কোনো কিছু বের হয়ে যেতে পারে। তো বুঝতেই পারতেছেন, রুমিন ফারহানার উপরে বিএনপির নেতাকর্মীরাও খুবই বিরক্ত। রুমিন ফারহানার রিসেন্টলি কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, সেগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন। রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম যেখানে রুমিন ফারহানা বিগত ফ্যাসিস্টের সময় তিনি ওই যে আপনার 2018 সালের পরে তিনি কিন্তু ফ্যাসিবাদের এই নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য আওয়ামী লীগের সংসদে গিয়েছিলেন। সেখানে আওয়ামী লীগের কাছ থেকে, শেখ হাসিনার কাছ থেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছে। তো এই বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে বলা হয় যে তিনি দিনে বিএনপি করেন, রাত্রে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের দালাল বলা হয়। রিসেন্টলি তার একটা ভিডিও দেখলাম যেখানে তিনি আওয়ামী লীগ যেসব অবৈধ আপনার এমপি ছিল তাদের সঙ্গে মিলে তিনি একটি নাটক করেছেন। প্রিয় দর্শক,
তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমার সাথে? আমার সাথে আপনার কি কথা?
তুমি বোঝো না?
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাটকটা যখন আমার সামনে আসলো তো রুমিন ফারহানাকে দেখে আমি চমকে উঠলাম যে উনি একজন এমপি হয়ে কিভাবে নাটকটি করেছেন। পরবর্তীকালে দেখলাম যে এই নাটকে যারা অভিনয় করেছে সবাই তৎকালীন ফ্যাসিবাদের সময় 2018 সালের পরে তারা সবাই আপনার এমপি, সংসদ সদস্য আর কি। এসব আওয়ামী লীগ সংসদ সদস্যের সাথে রুমিন ফারহানা মিলে আওয়ামী লীগের উন্নয়নের একটি আপনার করেছে, নাটক করেছে। প্রিয় দর্শক,
এ দেশ যেন এগিয়ে যায়, আমাদের দেশ যেন পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
এই দেখেছো কি সুন্দর চাঁদের আলো, আজকে নিশ্চয়ই পূর্ণিমা।
তো চিন্তা করতেন ফ্যাসিবাদের সময় আওয়ামী লীগের উন্নয়নের বিষয়ে যে নাটক, সেই নাটকের চরিত্রে রুমিন ফারহানা সেখানে রোল প্লে করেছে। তো এই রুমিন ফারহানা কোন জাতের বিএনপি করে একটু চিন্তা করে দেখেন, কোন জাতের নেত্রী বিএনপির একটু চিন্তা করে দেখেন আপনারা প্রিয় দর্শক।
আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
তো এই ক্ষেত্রে আমি বলতে চাই, বিএনপি যারা আছেন আপনারা অতি শীঘ্রই এই রুমিন ফারহানা, হারুনার রশিদ এই ধরনের দালালদেরকে আপনারা যদি দল থেকে বহিষ্কার না করেন তাহলে বিএনপি আগামী নির্বাচনে ভালো ফলাফল করতে পারবে না। এই দালালদেরকে যতদিন আপনারা দলের মধ্যে রাখবেন এই দালালরা বিতর্কিত বক্তব্য দিবে, আর এদের কারণে বিএনপি বিতর্কিত হবে। অর্থাৎ এদের ব্যাপারে আমি বলবো, পরামর্শ দেবো, এদেরকে দল থেকে লাথি দিয়ে বের করে দেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। আমার কথার সঙ্গে একমত থাকলে পারে শেয়ার করেন এবং কমেন্ট করে জানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।